আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? চলে আসলাম একটু ছাদে। ওরে বাবা, ছাদে এত রোদ, ছাদে তো রোদ থাকবো ঠিক না, ওই কি আবার গরমের ভিতরে থাকবে? অনেক রোদ মক্কাতে। ছাদে সবসময় আসা হয় না, মাঝে মাঝে আসি, কিন্তু ওরে বাবারে গরম, আমি তো রোদের মধ্যে টোটালি তাকাতে আমার কষ্ট হয়ে যায়। দেখেন মক্কাতে ওরে অনেক, মাঝে মাঝে হঠাৎ আসি। এটাকে কি গাছ বলে, যে নিম পাতা গাছ আছে না, নিম পাতা গাছ, এইটা নিম গাছ। আর এটা হচ্ছে যে সাজনা বলে, সাজনা গাছ, সবাই চিনে সাজনা গাছ। আর এটা হচ্ছে মেহেদি গাছ। মাশাল্লাহ, আমার বুড়ি খাচ্ছুনি সবকিছুই মাঝে মাঝে লাগাতো, এখন সবকিছু শুকিয়ে ঝরে গেছে পাতা, এখন আবার নতুন করে লাগাবে। বড়ি গাছও হয়েছে, বড়ি গাছ, তারপরে পাট শাক সবকিছুই লাগায় উনি। আর সবকিছু এই দেখেন এলোমেলো হয়ে আছে, আবার নতুন করে চাষ করা হবে, সবকিছু এলোমেলো।